রাখির বিয়ের মেনুতে কিন্তু তাক লাগানো চমক ছিল। তো চলুন আপনাদেরকে দেখা এই ভিডিওতে রাখির বিয়ের কিছু স্পেশাল মুহূর্ত, আর তার সাথে রাখির বিয়েতে কি কি খাওয়ালো সবাইকে, কি সে স্পেশাল মেনু, সেটাই আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
গতকাল অর্থাৎ 10ই ডিসেম্বর কিন্তু রাখি আর সাগরের 5 বছরের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। আপনারা সবাই কম বেশি ওদের দুষ্টু মিষ্টি ভালোবাসার কথা জানতেন, সবাই জানতেন রাখি আর সাগর একে অপরকে অনেক ভালোবাসে আর অনেক দিন থেকেই তাদের পারিবারিকভাবে বিয়ে ঠিক হয়ে আছে। তো গতকাল তাদের বিয়ে হয়েছে, অর্থাৎ 5 বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে দুটি অপূর্ণ হৃদয় পরিপূর্ণ হয়েছে বিয়ের বন্ধনে বাঁধা পড়ে, সামাজিক স্বীকৃতি পেয়েছে তাদের ভালোবাসা। তো চলুন এবার আপনাদেরকে দেখায় রাখি আর সাগরের বিয়েতে কি মেনু ছিল। প্রথমেই তো ছিল mineral water, paneer pasanda, green sauce, rumali roti, butter chicken, সাদা ভাত, ফ্রেঞ্চ ফ্রাই, মুগমোহন, কাতলা ভাপা, স্যালাড, বাসন্তী পোলাও, মটন কষা অথবা চিকেন কষা, আমের চাটনি, পাঁপড় ভাজা, নলেন গুড়ের রসগোল্লা, ভাপা সন্দেশ, কুলপি মালাই।
তবে রাখির বিয়ের মেনু নিয়ে সবাই যেরকম মাতামাতি করছে, অন্যদিকে প্রিয়স্মিতার বিয়ের মেনু নিয়ে কিন্তু শুরু হয়ে গেছে সমালোচনা। রিপন আর প্রিয়স্মিতার বিয়েতে কি কি মেনু ছিল চলুন সেগুলো আপনাদেরকে দেখাই।
প্রথমেই বলে রাখি, রিপন আর প্রিয়স্মিতার বিয়ে কিন্তু অনেক দিন আগেই হয়ে গেছে, কিন্তু তবুও তাদের বিয়ের মেনু নিয়ে সমালোচনার ঝড় কিন্তু এখনও থামেনি। এত বড় একজন ইউটিউবারের বিয়ের খাওয়া দাওয়ার এরকম মেনু দেখে অনেকেই কিন্তু সমালোচনা করেছে কমেন্ট বক্স ভরিয়ে ভরিয়ে। তো চলুন বিয়ের মেনুটা আপনাদের সাথে শেয়ার করি। প্রিয়স্মিতা আর রিপনের বিয়ের খাওয়া দাওয়ার কিন্তু কোনো মেনু কার্ড ছিল না, তাই চলুন পাতেই খাবারগুলো আপনাদেরকে দেখাই। প্রথমেই ছিল বাটার নান আর চানা মটর, আর তারপর কিন্তু ছিল বাটার ফিশ ফ্রাই, স্যালাড আর সস, আর তারপর ছিল মুগ ডাল আর তার সাথে ঝুরঝুরে আলু ভাজা, আর তারপর ছিল ইঁচড়ের একটা আইটেম আর চিকেন কষা, আর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, ভাপা সন্দেশ আর সবশেষে ছিল আইসক্রিম। তো এত বড় একজন ইউটিউবারের বিয়েতে এরকম সাধারণ মেনু নিয়ে কিন্তু অনেকে অনেক মন্তব্য করেছে। তো চলুন আপনাদেরকেও কিছু মন্তব্য দেখিয়ে দিই। ইউটিউব থেকে এত টাকা ইনকাম করে শেষে চিকেন, অনলাইন সেলিব্রিটিদের বিয়েতে এরকম মেনু। আরও অনেকেই কিন্তু প্রিয়স্মিতার বিয়ের মেনু নিয়ে এরকম সব মন্তব্য করেছে, কমেন্ট বক্সে সমালোচনার ঝড় তুলেছে। তবে এই বিষয়ে আপনাদের কার কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কনের সাজে কাকে বেশি সুন্দর লাগছে বলুন তো, প্রিয়স্মিতাকে নাকি রাখিকে? আমার তো দুজনকেই সুন্দর লাগছে, আপনাদের কাছে কাকে বেশি সুন্দর লাগছে কনের সাজে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
রাখিকে আর সাগরকে বিয়ের লুকে কেমন লাগছে সেটা কিন্তু আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নবদম্পতিকে মন প্রাণ ভরে আশীর্বাদ করবেন।